হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Support Online Help YouTube channel. বন্ধুরা, আপনারা ওবিসি সার্টিফিকেট বানিয়েছেন আর আপনারা চিন্তা করছেন যে আমার কার্ডটি বাতিল হয়ে গেছে। তো বন্ধুরা, সবগুলো ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়নি। তো কোনগুলো কার্ড বাতিল করা হয়েছে আপনি কিভাবে জানবেন? তো বন্ধুরা, আমি আপনাকে এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশান দেবো যে আপনি কিভাবে জানবেন যে আপনার ওবিসি সার্টিফিকেটটি বাতিল হয়েছে কিনা। আর তো বন্ধুরা, আপনাকে কি করতে হবে, আপনার যে সার্টিফিকেট সে সার্টিফিকেট বের করে আপনাকে দেখতে হবে আপনি যে কাস্ট দেখিয়ে আপনি ওবিসি সার্টিফিকেট বানিয়েছেন সে কাস্টটি কবে এড করা হয়েছে। যদি আপনার কাস্টটি দু হাজার দশের পর এড করা হয়েছে তো আপনার কার্ডটি বাতিল হয়ে গেছে। আর যদি আপনার কাস্ট দু হাজার দশের আগে থেকে মানে এড করা হয়েছে তো আপনার কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়নি। তো আপনি কিভাবে জানবেন যে আপনার কাস্টটি কবে এড করা হয়েছে? তো বন্ধুরা, আপনাকে কী করতে হবে, আপনার সার্টিফিকেট বের করে আপনাকে দেখতে হবে এই জায়গাতে সার্টিফিকেট বানিয়েছেন সে কাস্টটি কবে এড করা হয়েছে। তো আপনি এই জায়গাতে আসবেন, notification notification number eight four B C W R C date এক মার্চ উনিশশো নিরানব্বই। তো যদি আপনার কাস্টটি উনিশশো নিরানব্বই এড হয়েছে তো আপনার সার্টিফিকেট বাতিল হবে না। আর যাদের মানে কাস্ট দু হাজার দশের পর মানে এড হয়েছে তাদের সার্টিফিকেট বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শেষ করা।